তো হ্যালো গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলছে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। তো হ্যাঁ গাইস, আজকে আমরা খেলতে চলছি সারাদিন র্যান্ডম প্লেয়ারের সাথে duo tournament. এই ম্যাচে কিন্তু আমরা কার্টালুস্টিয়াতে নেমে যাই এন্ড আমার সামনে কিন্তু একটা প্লেয়ার ছিল এন্ড আমার টিমমেট কিন্তু বলতেছিল এই জায়গায় দুইটা আছে এন্ড আমি কিন্তু অস্কার মারিয়া ওদের পিছে চলে আসি এন্ড এদিকে কিন্তু একটা গুলাল ফেলাই দেন, আবার কিন্তু এমটেনের ড্যামেজ দিতে যাই। ভাই একুরেসি এত খারাপ কেন? এন্ড যাতে থাকি তারপরেও কিন্তু একুরেসি অনেক খারাপ দিতেছিল এন্ড আমার টিমমেট একটা ডাউন করে দেন, আমিও কিন্তু এই জায়গাতে ডাউন হয়ে যাই। মানে সোলো ভার্সেস সোলো এখন কিন্তু ফাইট করতে হবে এনিমি আর আমার টিমমেটের। তারপরে কিন্তু আমার টিমমেট এই জায়গাতে আমার রিভাইভ দিতে শুরু করে দেন, এনিমিও কিন্তু রিভাইভ দিতেছিল ওর টিমমেটদের। তারপরে কিন্তু এনিমি রিভাইভ দিয়ে মেডকিট করতেছিল এন্ড আমার টিমমেটকে কিন্তু আমি উপরে দিয়ে পাঠিয়ে দিই এন্ড আমার টিমমেটের নাকি শটগানের অ্যামো শেষ হয়ে গেছিল, এই কারণে কিন্তু মরে যায় এন্ড আমি কিন্তু ওইটারে মারিয়ে দিই এন্ড এটার কিন্তু কিছু ড্যামেজ দেওয়ার সাথে সাথে কিন্তু মরে যায়। সেদিকে কিন্তু আমার টিমমেটটা ক্লিয়ার হয়ে যায়, মানে টিমমেটের তো রিভাইভও দিতে পারবো না। এখন কিন্তু আমার ফুল ম্যাচটা কিন্তু সোলোই খেলতে হবে, মানে সার্ভাইভ করে খেলতে হবে পুরোটাই। এন্ড আমরা কিন্তু পজিশনটা নিতে চাইবো, কারণ আমার টিমমেট বলতেছে যে যেমনি পারো ভাই একটু পজিশনটা বের করো, না হলে কিন্তু আমার লস হয়ে যাবে। তো আমি বলতেছিলাম ফুল চেষ্টা করবো, মানে একদম পুশ টুশ যত পারি একদম দিব আজকে। তো সেদিক দিয়ে কিন্তু আমি ক্লক টাওয়ারের মধ্যে একটা পেট মারি এন্ড একটা প্লেয়ার কিন্তু থাকে। তারপরে কিন্তু আমি এদিকে আস্তে আস্তে আগাইতেছিলাম, সামনে নাকি পড়ে যায়। হ্যাঁ দেখো গাইস কি পুশ করা করছে, একদম 16 জন প্লেয়ার অ্যালাইভ হয়ে গেছে। তোকে সামনে কিন্তু প্লেয়ারটা ওই দেখতে পাচ্ছ তোমরা, ওইদিকে কিন্তু আছে। এন্ড আমার টিমমেট বলতেছিল ভাই প্লিজ ফাইট নিও না, আমার একটু পজিশনটা নিয়ে দাও। তারপরে কিন্তু আমি বললাম ওকে ভাই আমি পজিশনটা নিয়ে দিব, তোমারে প্যারা নিও না। তো আমি কিন্তু এই ফাইটটা এখন ইগনোর করে চলে যাব। দেখো পুশ করতে করতে কিন্তু টপ 10 হয়ে গেছে এই দিক দিয়ে। এন্ড আমার টিমমেট কিন্তু ইমোজি দিতেছিল, মানে খুশি অনেক। তো টপ 5 মনে হয় এখনো হয় নাই, মানে সিঙ্গেল প্লেয়ার টিলেয়ার বাইচা থাকে তো টপ 5 হওয়ার সম্ভাবনা অনেকটা কম। তো আমি কিন্তু আরো পুশ করবো এখন। তো পুশ করে করে কিন্তু একদম টপ 5, মানে একদম পুরো টপ 5-এ যাওয়ার চেষ্টা করবো এন্ড বুইয়া করার কিন্তু চেষ্টা করবো। এটা কিন্তু মানে বেশি বড় একটা আশা হইতাছে বুইয়া করা, তো এই বুইয়াটা কিন্তু করার চেষ্টা করবো। এন্ড সামনে কিন্তু একটা প্লেয়ার থাকে, তো এই যে কিন্তু একটা না মানে দুইটা, এন্ড ওই যে কিন্তু ফাইট চলে, তার সেই কারণে কিন্তু আমি ওই জায়গাতে ফায়ারটা দিই। তো ফায়ার দেওয়ার কারণে কিন্তু একটু ভিতরের দিকে চলে যায়, তো ফাইটটা কিন্তু ওই জায়গায় ক্লোজ হয়ে যায়। তো আমি কিন্তু আর বেশিক্ষণ ওই জায়গায় থাকি না। দেন ওই উপরে যে প্লেয়ার গুলা দেখছিলাম ওগুলার কারণে কিন্তু আমি একটু এদিকে আসি, মানে ওগুলার একটু দেখা যায় কিনা এটা দেখার চেষ্টা করতেছিলাম। দেন দেখি ওই জায়গায় কিন্তু ফাইট চলতেছে গাইস, আমি দেখি কিল টিল নিতে পারি কিনা। তো সামনে কিন্তু একটা গাইস প্লেয়ার থাকে, ওটার কিন্তু নেট চলে যায় এন্ড আমি কিন্তু ওটা ডাউন করে দিই এন্ড ওর টিমমেট কিন্তু ওই জায়গায় ওটা রিভাইভ দেওয়ার জন্য যায় এন্ড আবার কিন্তু এফজিএল মেরে দেয় একদম তিনটা এন্ড ওটা কিন্তু আবার নক হয়ে যায় এন্ড ওর টিমমেট কিন্তু ওই দিক দিয়ে বাইরে হয়ে যায় এন্ড আমি কিন্তু আমার কিলটা আগে ফিনিশ করে নেই। এন্ড এদিকে কিন্তু আমি একটু থাকতে থাকি, তো ওইটা যখন বাইরে হবে দেন এই নিচের দিকে ভাবছিলাম প্লেয়ার মনে হয় আইসা পড়ছে, তারপর দেখি না গাইস পরে নিচে আছে। তো আমি কিন্তু এদিকে একটু আসি, আইসা দেখি এটারে মারতে পারবো কিনা। তো এটারে কিন্তু আমি খুঁজে পাই না। দেন দেখি ওই ছাদের উপরে ওইটা এখনো আছে। ওইটারে কিন্তু এসিটিতে আমি একটা শট লাগাই দিই। আর নিচের দিকে কিন্তু একটা প্লেয়ার যায়, মানে গাইজ আরেকটু আগে দেখলে মনে হয় এটারে আমি হেডশট মারতে পারতাম, আমি উপরে ছিলাম। এন্ড আমি কিন্তু আবার দেখতেছিলাম যে ওই সামনের প্লেয়ারটা আবার আমার উপরে রাশ করে দেয় নাকি। দেন ওইটার কিন্তু ভাই ফুল পরিমাণে ড্যামেজ দিয়ে দিই। তারপরে কিন্তু ওইদিকে যায় গ্লোয়ালটা ফালাই না, আমি ভাবি যে আর মারতে পারবো না এটারে, ওইটা বাদ দিলাম। তারপর সাইডে দিই ওরে। এন্ড এটারে কিন্তু আমি এই জায়গাতে স্পোর্ট করতে থাকি, বাট দেখতে পাই না ওই প্লেয়ারটা কই চলে গেল। হঠাৎ দেখি গেছে আমারে ফায়ার দিতেছিল, তো এটা কোন সাইড থেকে দিতেছিল আমি কিন্তু বুঝি না। এন্ড উপরে যে প্লেয়ারটা ওইটা কিন্তু আমার গ্রেনেড মারতেছিল। গাইস সবাই কিন্তু আমার উপরে একদম অত্যাচার করা শুরু করে দেয়। এন্ড সামনে কিন্তু ক্যাসি লাগানো দুইটা প্লেয়ার দেখি, এন্ড এটারে কিন্তু ফুল পরিমাণে ড্যামেজ করে দেয়। দুইটা শট কিন্তু লাগাইছিলাম, এন্ড ওইটা কিন্তু আরেকটা শট লাগাইলে মরে যেত। তারপরে কিন্তু এদিক দিয়ে আমি একটা ফ্লাশ মারার চেষ্টা করি, তো ফ্লাশ হাতে নিছি। তারপরে দেখি হয় কিন্তু আসে না এইদিকে, আর ওইদিকে কিন্তু হয় হোল্ড করতেছিল, মানে আমিও হোল্ড করি। কি সবাই মিলে কিন্তু উপরে প্লেয়ারটার উপরে প্রেসার দিতেছে। এন্ড গ্লু মেল্টার মারি, গ্লু মেল্টারটা কিন্তু যায় না ওইদিকে। তো আমি কিন্তু প্রেসারটা দিতে পারি না, কিন্তু সবাই প্রেসার দিতেছিল। এন্ড আমার টিমমেট কিন্তু বলতেছিল যে আমার নিচে নাকি একটা প্লেয়ার আছে। তারপরে আমি বলি কি ভাই আমার নিচেও প্লেয়ার আছে আমি জানি না। দেন একটা কিন্তু ফ্লাশ মারি, ফ্লাশ একদম নিচে চলে যায়, ওর ওইদিকে কিন্তু যায় না। ওরা দুইটা মিলে কিন্তু নিচে প্লেয়ারটার উপরে প্রেসার দিতেছিল। এন্ড আমি কিন্তু একটু সামনে একটা গুলাল ফালাই, এন্ড ওইটার গুলাটা ফাটানোর সাথে সাথে কিন্তু একটা শট দেওয়ার পরে কিন্তু এটা মরে যায়। এন্ড আমার কিন্তু জোনের মধ্যে আটকে যায় গাইস, কি একটা অবস্থা। তারপরে কিন্তু সামনে একটা গুলাল ফালাই, এন্ড এদিকে কিন্তু বসে একটু মেডকিট করবো। এন্ড উপরে প্লেয়ারটা কিন্তু যাইতেছে ওপেনে, কিন্তু আমি ফায়ার দিব না এখন, আমার কিন্তু লাইফটা একটু লো। মেডকিট করার পরে কিন্তু ওপেনে থাকা ওই প্লেয়ারটার কিন্তু মারতে নেই, এন্ড এনিমি কিন্তু মেরে দেয়। এন্ড সামনে একটা গুলাল ফালাই যখনই যাবো দেন মাথার মধ্যে কিন্তু মেরে দেয়। এন্ড এর সাথে সাথে কিন্তু ওরা বুইয়া পেয়ে যায়, মানে আমরা কিন্তু এদিক দিয়ে টপ 2 করে ফেলি। এন্ড আমি কিন্তু 4টা কিল করি। টপ 2-র কিন্তু প্রাইস থাকে 80 টাকা, এন্ড ওরে কিন্তু 40 টাকা দিবে, এন্ড আমারে কিন্তু 40 টাকা দিবে। আমার কিন্তু 4টা কিল ছিল, 4টা কিলের থেকে কিন্তু আরো 40 টাকা পেয়ে যাবো। এন্ড আমাদের কিন্তু প্রফিট থাকবে 80 টাকা। পরের ম্যাচটাতে কিন্তু আমরা নেমে যাই এই জায়গাতে সেন্টোর সাথে, এন্ড আমাদের সাথে কিন্তু দুইটা প্লেয়ার নামে। তো দুইটা প্লেয়ার কিন্তু এই সামনে ওই যে ক্যাসি ক্যারেক্টার লাগায় ঘুরতেছে। ওরা কিন্তু আমার টিমমেটের উপরে কিন্তু একটা প্লেয়ার রাশ দিয়ে দেয়। দেন তারপরে কিন্তু পিছের দিকে কিন্তু আরেকটা প্লেয়ার আসে আমার লাইফের অবস্থা একদম খারাপ করে দেয়। এন্ড আমি কিন্তু আর ড্যামেজটা পুরো ডাউন করে দেই। আরেকটা প্লেয়ারে কিন্তু আমার টিমমেট মেরে দেয়। এরই সাথে সাথে কিন্তু এই ডুওটা ওয়াইপ করে ফেলি আমরা। আমরা দুজনে কিন্তু হিটলিস্ট মারা প্লেয়ার গুলারে দৌড়াইতেছিলাম। আমাদের সামনে কিন্তু হিটলিস্টটা পড়ছিল, এন্ড ওই প্লেয়ারটা কিন্তু ওইদিকে হোল্ড করে দাঁড়াইছিল। এন্ড ওই দেখতেছো গ্লোয়ালটা, ওইদিকে কিন্তু ওই প্লেয়ারটা ছিল। এন্ড আমার টিমমেট কিন্তু আরে ড্যামেজ দিয়ে দিছিল দেখে গ্লোয়ালটা ফালাইছে। এন্ড আমি কিন্তু পিছে দিয়ে ঘুরে যাওয়ার চেষ্টা করতেছি। এন্ড আমার মনে হয় ওই প্লেয়ারটা দেখে নাই, আমার টিমমেটই মনে হয় খালি দেখছে। এন্ড আমি কিন্তু এই জায়গায় ফায়ার দিছি, আমার কিন্তু এখন অলরেডি দেখে ফেলছে হয়। আমি যখন এই দিক দিয়ে আইতে নেই তখন কিন্তু আমার ড্যামেজ করে দেয়। এন্ড একটা গুলাল ফালাই এন্ড একটা ইনহেলার খায় কিন্তু আমি এখন আমার টিমমেটের ওই জায়গায় চলে যেতে হবে, কারণ ওরা যদি আমার উপরে রাশ করে দেয় আমার কিন্তু মাইরে দিতে পারবে ইজি। সামনে কিন্তু আমাদের হিটলিস্ট যেতেছিল, এন্ড আমার টিমমেট কিন্তু পিছে কল দেয়, বলে যে পিছে নাকি একটা প্লেয়ার আছে। এন্ড আমি কিন্তু ওইটারে দুইটা শট লাগাই দেই, এন্ড আমার টিমমেটের ওইদিকে কিন্তু ওই যাইতে থাকে। এন্ড আরেকটা প্লেয়ার কিন্তু আমাদের পিছে ছিল, ওইটা কিন্তু ফায়ার সাউন্ড পাইছি আমি, এন্ড ওইটা কিন্তু ওই দিকটা ভাইগা যাইতেছিল।
ওই প্লেয়ারটা কিন্তু ওই দিক দিয়ে ভাইগা যায় এন্ড আমার টিমমেট কিন্তু কল দেয় যে ওই পিছে নাকি আরেকটা প্লেয়ার আসছে। তারপরে কিন্তু ওই প্লেয়ারটা কিন্তু আমার টিমমেটের উপরে রাশ দিয়ে কিন্তু আমার টিমমেটটা ডাউন করে দেয় এন্ড আমি কিন্তু কিছুটা ড্যামেজ দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা মরে যায়। আমি আমার টিমমেটটা কিন্তু এখান থেকে রিভাইভ করে দেই। এখান থেকে কিন্তু আমাদের আর কোনো ফাইট হয় না। এন্ড সামনে কিন্তু একটা পেট মাইরা দেখি যে তিনটা প্লেয়ার, মানে ওই জায়গায় মনে হয় থার্ড পার্টি হবে। তারপরে কিন্তু আমরা যাবো থার্ড পার্টি, মানে ওরা ফাইট শুরু করার পরে কিন্তু আমরা ওই জায়গায় যাবো, তার আগে কিন্তু যাবো না। এন্ড আমরা দুইজনে কিন্তু এখন আপাতত একসাথে থাকতেছি। এন্ড ঝুনের ভেতর দিয়ে কোনো প্লেয়ার টেলার আসতেছে কিনা ওইটাও কিন্তু আমরা দেখতেছি, কারণ জোনের ভেতর দিয়ে কিন্তু মাঝে মাঝে প্লেয়ার আসে লাস্টের দিকে। বলতে বলতে কিন্তু সামনে ফাইট শুরু হয়ে যায়। তো আমি আর আমার টিমমেট কিন্তু উড়াদুরা দৌড় পাইরে কিন্তু ওই জায়গায় যাইতেছিলাম। এন্ড আমি কিন্তু একটা গ্রেনেড হাতে নিয়ে কিন্তু ওই জায়গায় একটা গ্রেনেড চালান করে দেই। তারপরে কিন্তু দেখি গ্রেনেডটা ওইদিকে যাই না, অত দূর পর্যন্ত যায় না। দেন আমি অস্কার মেরে কিন্তু ওইদিকে রাশ করে দেই এন্ড দেখি ওইটা কিন্তু ড্যামেজ করা ছিল। গাইস দেখো ট্রকনে কি লেভেলের ড্যামেজ দিতেছে, মানে 5-6 করে ড্যামেজ দিতেছে গাইস, কি একটা অবস্থা। এন্ড ওইটা কিন্তু ওই দিকটা ভাইগে যেতে নিছিল এন্ড আমি কিন্তু ভালোই ড্যামেজ দিয়ে দিছি এসিটি এন্ড ওই জায়গাতে কিন্তু প্যাক করে নেয়। এন্ড আমার টিমমেট কিন্তু এই জায়গাতে একটা গ্রেনেড মারছিল উপরে, ওইটাই কিন্তু মরে যায়, মানে ড্রাগন ফ্রিজ মারছিল, ওই ড্রাগন ফ্রিজেই কিন্তু মরে যায়। এন্ড পরে উপরে কিন্তু আমি এখন লুট করবো এটা। এন্ড ওর কাছে ড্রাগন ছিল এন্ড একটা উইনস্টার নতুন গানটা ছিল। ছাদের উপরে কিন্তু একটা প্লেয়ার থাকে, তারপরে কিন্তু আমার টিমমেট ওই দিক দিয়ে যাওয়ার কারণে কিন্তু ওইটা নিচে নেমে যায়। এন্ড আমি কিন্তু কিছু ড্যামেজ দিই এন্ড আমার কিন্তু পিছের থেকে ড্যামেজ দিয়ে দিছিল এন্ড এটারে কিন্তু আমি অনেকটা ড্যামেজ দিয়ে মেরে দেই। তারপরে কিন্তু আমার পিছের থেকে জি লাইফ খাইয়ে দিছিল এন্ড আমার টিমমেট কিন্তু এই যেতে আমার ট্রিটমেন্ট করে লাইফটা ফুল করে দেয়। দেন তারপরে কিন্তু আমি এই যেতে লাফাইতেছিলাম যে ওই প্লেয়ারটা কই। এন্ড আমরা দুইজন বাইচে আছি এন্ড এনিমি কিন্তু দুইজন বাইচে আছে। এখন দেখা যাক যে কোন দুইজন বুইয়া নেয়, বেশি সম্ভব এনিমি দুইজন বাইচে আছে। টিমমেটের মাথায় কিন্তু ফোর স্টেপ ওঠে এন্ড গান ফায়ার কিন্তু ওই জায়গাতে দেখাইতেছিল আমাদের। তো সামনে কিন্তু একটা প্লেয়ার থাকে এন্ড আমি কিন্তু M590 দিয়ে শট মারার চেষ্টা করি এন্ড ওই কিন্তু অস্কার দিয়ে আমার সামনে ঢুকে পড়ে এন্ড আমার কিন্তু এই জায়গাতে লাইফ ছিল না এন্ড ওর উপরে গাইজ একটা শটও কিন্তু লাগাইতে পারিনি, কি একটা অবস্থা। এন্ড আমার কিন্তু এই জায়গাতে মেরে দেয় এন্ড আমার টিমমেট মনে হয় বাইচে আছে। হ্যাঁ আমার টিমমেট এই জায়গাতে বাইচে আছে। তো আমার টিমমেট কি 1 vs 2 করতে পারবে গাইজ? তো গাইস আমার টিমমেট যখন এই সাইডে আসে তো পিছিয়ে দিয়ে কিন্তু একটা প্লেয়ার আসে এন্ড আমার টিমমেট কিন্তু ওরে মাকড় সাথে আটকায় ফেলে এন্ড ওর কিন্তু ফায়ারগুলো মিস হইতেছিল। তারপরে কিন্তু একটা শট লাগাতে কিন্তু ওই নক হয়ে যায় এন্ড সিঙ্গেল সিঙ্গেল কিন্তু 1 vs 1 কিন্তু ফাইট হইতেছে এন্ড ওরে কিন্তু একটা শট লাগানোর কারণে কিন্তু আমার টিমমেটটা মরে যায় এন্ড এনিমিরা কিন্তু ভুইয়া পাওয়া যায়। তাও কিন্তু আমরা এই জায়গাতে টপ 2 করে ফেলি এন্ড আমার কিন্তু 3টা কিল ছিল। গাইস তোমরা কিন্তু দেখতে পারলা যে আজকে আমরা টুর্নামেন্ট খেলে কত টাকা ইনকাম করলাম। আজকে সারাদিন কিন্তু অনেকগুলো টুর্নামেন্ট খেলছি, তো সবগুলো তো আর এক ভিডিওতে দেখানো যাবে না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও এন্ড ভিডিওটাতে একটা সুন্দর দেখে কমেন্ট করো।